হ্যালো এভরিওয়ান, পাহাড়ের কোলে আজকে আমাদের লাস্ট অ্যান্ড লাস্ট ডে, সুতরাং মনটা খুব খারাপ। মর্নিংয়ে সকাল সকাল ঘুম থেকে উঠেই বারান্দা দিয়ে পাহাড় দর্শন করবো না তাই কখনো হয়? পাহাড়ে এসে আগে পাহাড়টা দর্শন করতে হবে, তারপরে অন্য কথা। এখন ফ্রেশন আপ হয়ে নিয়েছি, চলো এখন চা আর বিস্কুট খাওয়া যাক। আমার বলা হয়নি, আমাদের এই homestay তে আমরা যে কদিন ছিলাম চা আমরা এখান থেকেই খেয়েছিলাম। আমাদের সাথে কমপ্লিমেন্টারি বিস্কুটটাও কিন্তু আমাদের এখানকার homestay র ওনার প্রোভাইড করেছিল, যেটা কিন্তু কোথাও দেয় না। বেশ অনেক কটা করে বিস্কিট দিচ্ছিল। তো আমার মেয়ে যেহেতু সকালবেলা উঠে বিস্কিট খায়, তো আমি চা বিস্কিট খাচ্ছিলাম এবং মেয়েটাকে একটু বিস্কিট খাইয়ে দিচ্ছিলাম। এরপরে ছাদে গিয়ে খানিক ওয়ার্কআউট করি।
আমরা রয়েছি এখন আমাদের টেরিসে। টেরিস থেকে দেখো ভিউটা কত সুন্দর।
ও মামা তো এখানে দেখা, আবার তো দেখাও না।
আর এখানে আমরা বসে করব ব্রেকফাস্ট। টেরিসের এই ভিউ দেখতে দেখতে এখন মেঘ করে আছে একটু, এখানে ব্রেকফাস্ট করবো।
ও মা, আবার তো দেখো, আবার তো
আর আমার মেয়ে যে ম্যাগিকে নিয়ে খেলা করছে, ও এসে থেকে ম্যাগিকে নিয়ে পড়ে আছে, ম্যাগিকে ছাড়া চলতে পারছে না। আর কী করবে কী করবে না খুঁজে পাচ্ছে না ম্যাগিকে নিয়ে। আজকে খানিকটা মেঘ করে আছে, আমাদের ওদিকে নাকি বৃষ্টি হচ্ছে শুনলাম। আর এদিকটা মেঘ ছেয়ে আছে চারিদিকটা, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই রাস্তাটা কি সুন্দর লাগছে না, পাহাড়ের ওখান থেকে বেঁকে আসছে রাস্তাটা। ওটা রবীন্দ্রনাথ টেগোরের বাড়ি, ওইটা রবীন্দ্রনাথ টেগোরের বাড়ির কাছেই রয়েছি আমরা। কালকে হেঁটেই এলাম, হেঁটেই গেলাম।
আজকে আমাদের লাস্ট ডে ব্রেকফাস্টে ছিল ব্রেড, ব্রেডের সাথে ছিল ব্যানানা আর ছিল এগ, আর তোমার ব্রেডের সাথে দিয়েছিল জ্যাম আর বাটার, আর তার সাথে আমরা নিয়েছিলাম এগ, বয়েল এগ। তো এইসব দিয়েই আমরা ব্রেকফাস্টটা করে তারপরে এখান থেকে বেরোবো শিলিগুড়ির উদ্দেশ্যে। আমাদের কথা ছিল এখান থেকে নামছি যাওয়ার, বাট সামহাও ওয়েদারের জন্য আমরা প্ল্যানটা ক্যান্সেল করতে বাধ্য হই এবং এখান থেকে শিলিগুড়ি চলে যাই। এবং আমাদের যেহেতু বাসের বুকিং আরও একদিন পরে ছিল, তো আমরা শিলিগুড়িতে স্টে করার সিদ্ধান্ত নিই। আমরা সিদ্ধান্ত নিই পাহাড় থেকে অন্তত নেমে যাই, কারণ পাহাড়ে বৃষ্টি হলে অনেক সময় অনেক অঘটন ঘটে এবং পাহাড়ে আটকে গেলে আরও মুশকিল। তারপরে পাহাড়ে বৃষ্টি হলে ল্যান্ড স্লাইড হয়ে যায়, তখন বিভিন্ন রকম রাস্তা চেঞ্জ হয়ে যায়, তখন প্রপার রাস্তা দিয়ে আসা যায় না। আবার মেন যেটা রাস্তা, যেটা শিলিগুড়ি থেকে কালিম্পং বলো, দার্জিলিং বলো, গ্যাংটক বলো, যেটাতে কানেক্ট হচ্ছে, সেই মেন রাস্তায় এখন কাজ চলছে, কারণ হারপা বান আসার জন্য অনেক প্রবলেম হয়ে গেছে, ভেঙে চুরে একদম অবস্থা খারাপ। যাই হোক, আমাদের এখন গাড়ি চলে এসছে, আমরা গাড়িতে বোর্ডিং করে নিচ্ছি এবং বেরোবার সময় সত্যি খুব খারাপ লাগছিল এবং আমাদের ওনারও আমাদের সাথে সাথেই এসেছিলেন। যাই হোক, এই গাড়িটা ভীষণ ভালো ছিল। তোমরা যদি যারা এখানে যেতে চাও তারা এই গাড়ি যেরকম নাম্বারটা সামনে শো করছে, এটা নিয়ে নিয়ে এই গাড়িটার সাথে কন্ট্যাক্ট করতে পারো। গাড়িটা একদম লাক্সারিয়াস গাড়ি ছিল, সিট টিট একদম দারুণ সুন্দর। গান শুনতে শুনতে এত সুন্দর জার্নি এসছে না, কি বলবো। এই জার্নিটাতে বুঝতেই পারিনি যে পাহাড় থেকে নামছি যে একটা কষ্ট, সে কোনো শারীরিক কষ্টই হয়নি, এত লাক্সারিয়াস গাড়ি ছিল। এর আগের বছর যখন আমরা এসেছিলাম, তখন যখন আমরা কালিম্পং থেকে শিলিগুড়ি ফিরছিলাম, যে গাড়িটায় এসেছিলাম আমার গা পাক দিয়ে এত শরীর অসুস্থ হয়ে গেছিলো, ট্রাস্ট মি, খুব কষ্ট পেয়েছিলাম। কিন্তু এবছরে এই গাড়িটার জন্যে একদম কোনো কষ্ট ফিল হয়নি, একদম দুর্ধর্ষ জার্নি গেছে। এটা টয়োটা গ্ল্যান্জার গাড়ি ছিল এবং তোমরা যদি ট্যুর করতে চাও বা সাইট সিইং করতে চাও, যে কোনো জিনিসের জন্য এই ফোন নাম্বারটায় কানেক্ট করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো। তো এই ছেলেটা খুব ভালো, ওরই গাড়ি ওই নিয়ে নিয়ে যাচ্ছিলো, ভীষণ ভালো। যাই হোক, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাবে। যে হাইফাই টয়োটার গাড়ি বলে যে বিশাল হাই রেঞ্জ নেবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। আমার মেয়ে তো ঘুমিয়ে গেছে, আমার মেয়েকে কোলে নিয়ে আছি এবং আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং বৃষ্টিও হচ্ছে। পাহাড়ে যে বৃষ্টি দেখবো এটাও কখনো ভাবিনি, ভীষণ সুন্দর লাগে পাহাড়ে বৃষ্টি দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি গান শুনতে শুনতে গানের তালে লিপসিং করছি, গানটা দেওয়া যাবে না তাই দিচ্ছি না। আমার যে কি ভালো লাগছিলো এই জার্নিটা, কি আনন্দদায়ক হয়েছিল কি বলবো।
আমরা শিলিগুড়ি যাওয়ার পথে এখানে দাঁড়িয়েছি, পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছ। এখানে আমরা লোকাল মোমো ট্রাই করব। এই যে এখান দিয়ে নেমে এসেছি, আবার ওই দিকে নেমে যাব। আর এই দোকানটাতে আমরা লোকাল মোমো ট্রাই করব, খুব সুন্দর খেতে হয় নাকি, চলো দেখা যাক খেয়ে।
এখানে রাস্তায় আমরা লোকাল মোমো ট্রাই করলাম, আমাদের ড্রাইভারই সাজেস্ট করলো এখানে খাওয়ার জন্য। নাহলে তিস্তা নদীর ধারে রেস্টুরেন্টগুলোতে আমরা খাই, বাট তিস্তা নদীর ধারে রেস্টুরেন্টগুলোতে যা স্বাদ খুব একটা ভালো লাগেনি মোমোর। কিন্তু ট্রাস্ট মি, এইরকম লোকাল দোকানে মোমো খেলাম, চাটনিটা কী ঝাল ছিল, কিন্তু মোমোগুলো এত টেস্টি ছিল। আমরা এক প্লেট অর্ডার দিয়ে খেয়ে পরে আবার এক প্লেট খেলাম। এত তুলতুলে সফট আর এত টেস্টি ছিল, কিন্তু চাটনিটা খুব ঝাল ছিল এটাই যা, কিন্তু হেভি টেস্ট ছিল। আর এইরকম একটা পরিবেশে মোমো খেতে বেশ ভালো লাগছিলো। চারিদিকে পাহাড়, তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে বসে বসে তুমি মোমো খাচ্ছ, ভাবো একবার। এইরকম একটা দৃশ্য, এরকম একটা জিনিস উপভোগ করার জন্যেই তো ছুটে ছুটে যাওয়া পাহাড়ে, তাই না? এই লোকেশানটা জাস্ট দেখো, রাস্তাটার টার্নিংটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে না, জাস্ট ইনক্লাইন্ড হয়ে টার্ন নিয়ে রাস্তাটা এঁকে বেঁকে চলে গেছে সাপের মতো, আর ওপর থেকে নিচু ঢালু হয়ে। আমি এখানে একটু রিল বানালাম, এরকম ওপর থেকে হেঁটে আসছি, ব্যাপক লাগছিলো। আর এটা আমাদের কার, যেখানে দেখলে ড্রাইভারটা ঢুকলো। আর কারটা বহুত লাক্সারিয়াস ছিল, খুব কমফোর্টেবল ছিল যেমন বলছিলাম। আর এই রাস্তাটা দেখে এত ভালো লাগছিলো কি বলবো, ভীষণ ভালো লাগছিলো। তো চলো আমাদের এখন মোমো টোমো খাওয়া হয়ে গেছে, বাকি রেস্ট অফ the জার্নিটা স্টার্ট করা যাক। এরকম একটা পোর্শন পরে রাস্তায় দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে টার্ন করে যাচ্ছে গাড়িটা। এটা তুমি যে কোনো জায়গায় যেতে গেলে এই পোর্শনটা তোমাকে পেরোতে হবে, সে গ্যাংটক যাও, দার্জিলিং যাও, সিটং যাও, এভরিওয়্যার। তো এই জায়গাটা কিন্তু ভীষণ ভাল লাগে। আর রাস্তা দিয়ে তুমি যত এগিয়ে যাবে শিলিগুড়ির দিকে তত তোমাকে গরম করবে, কিন্তু আমাদের যেহেতু বৃষ্টি হচ্ছিলো তার জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, ওই জন্য আমাদের গরমটা উপভোগ করতে হয়নি। আর আমাদের এসি চালায়নি, কিন্তু তবুও গরমটা উপভোগ করতে হয়নি।
আর রাস্তায় আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর লাগে ফেরবার সময়, বিশেষ করে যেহেতু ফেরবার সময় নদীর ধার গিয়ে যাচ্ছে, তার জন্যে দৃশ্যগুলো দুর্ধর্ষ লাগে দেখতে। যখন তুমি পাহাড়ের উপরে উঠছো তখন কিন্তু অতটা তুমি ফিল করতে পারবে না, কারণ অনেকটা রাস্তার এই দিকটায় রয়েছো। কিন্তু যখন ফিরবে তখন একদম রাস্তার কিনারা দিয়ে ফিরছো, তখন পুরো সামনে থেকে তিস্তা নদী এবং তার গা ভেসে যে পাহাড়ের সৌন্দর্যটা, সেটা একদম সামনে থেকে দেখতে পাবে আর বেশি ভালো লাগবে। তবে এখানে দেখো অনেক জায়গায় ধস নেমে গেছে, দেখতে পাবে হারপা বানের জন্যে অনেক ঘর ধসে নিচের দিকে নেমে গেছে, একদম জলের কিনারায় কিনারায় এরকম রয়েছে। তো এইগুলো অনেক দেখে খারাপ লাগছিল, এগুলো হারপা বানের জন্য হয়েছে বিশেষ করে। এবং এক জায়গায় তো পুরো রোডের কাজ চলছে, সেই জায়গাটা তো খুব মানে পেরোতেই অনেক প্রবলেম হচ্ছে আর কি। তো যাই হোক, এখন আমরা তিস্তা নদীর যে মেন ব্রিজটা আছে, তিস্তা ব্রিজ বলে, এটাতে ঢুকেছি। এই ব্রিজটা এখন এক্সপায়ার করে গেছে, তার জন্য এই ব্রিজে দাঁড়িয়ে ফটো টটো তুলতে দিচ্ছে না। সমস্ত গাড়ি টাড়ি কোনো কিছু যদি দাঁড়ায় তো তাকে বলছে আপনারা ব্রিজের বাইরে গিয়ে দাঁড়ান, তারপরে এসে ফটো তুলুন। এখানে আর্মির লোক টোক রয়েছে। নাহলে এই ব্রিজটা দেখার মতো সুন্দর, এই তিস্তা ব্রিজটা। এই ব্রিজটায় দাঁড়িয়ে সবাই একটা ফটো একটা রিল অবশ্যই করবে। দেখতেই পাচ্ছ চারিদিকে ফ্ল্যাগ উঠছে এবং চারিদিকের দৃশ্যটা অসাধারণ সুন্দর। আর এই যে দেখো আমাদের গাড়িটা দাঁড়িয়ে ছিল একটুখানি, তখন ভিডিও ফটো করেছি আমি। আর তারপরে গাড়িটা আস্তে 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 চলতে শুরু করে এবং দূরে পাহাড়ের গা ঘেঁষে কত ধাপে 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 ঘর রয়েছে দেখছো, এগুলো অসাধারণ সুন্দর লাগে। এগুলো ম্যাক্সিমামই ঘরের মধ্যে হোটেল আর কি। তো এই ব্রিজটা হচ্ছে হয়তো এটাও হয়তো কাজ শুরু হবে হয়তো ভবিষ্যতে, কারণ এটা শুনলাম এক্সপায়ার করে গেছে, মানে ব্রিজটার অবস্থা ভালো নয় আর কি। তার জন্য এখানে বাইক নিয়ে যারা আসে ম্যাক্সিমামই এই ব্রিজের ওপর দাঁড়িয়ে ফটো তোলে, তো এখন আর তুলতে দিচ্ছে না। আর এই যে দেখো কাজ চলছে সাইডে সাইডে, হারপা বানের জন্য অনেক ধ্বংসাবশেষ হয়েছে, তার জন্য এখানে কাজ চলছে, সমানেই কনস্ট্রাকশনের কাজ চলছে। ভিডিওটা যারা দেখছো তাদের সবাইকে অনুরোধ রইল অবশ্যই অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিও এবং ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করে দিও, কারণ সবাইকে দেখবার সুযোগ করে দাও। আর এই ভিডিওটা যারা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। আর যারা এগুলো সব করে নিয়ে প্রতিদিন আমার ভিডিও দেখছো, আমার সাথ দিয়ে আমাকে ভালোবাসে, তাদের প্রতি আমার প্রচুর প্রচুর ভালোবাসা।
তো এখন আমাদের গাড়িটা স্টার্ট করে দিয়েছে এবং আমরা ব্রিজটা পেরোচ্ছি। জাস্ট ব্রিজটা পেরোচ্ছি, ব্রিজের দৃশ্যগুলো দেখো কি অসাধারণ। পাহাড়ে আসা মানে এই দৃশ্য দেখা এবং দৃশ্যর মধ্যেই নিজের ভালোবাসা আনন্দটাকে খুঁজে পাওয়া। এই মানে পাহাড়ে আসা যারা নিজেকে ভালোবাসবে, নিজেকে ভালোবেসে একটু একাকিত্বকে ভালোবাসে, তারাই কিন্তু পাহাড়কে ভালোবাসবে। আদারওয়াইজ কিন্তু যারা খুব মস্তি বেশি ইয়ে পছন্দ করে তারা কিন্তু অতটা পাহাড় প্রেমী হবে না, তাদের জন্য বিচ লাইফটাই বেটার। এই জায়গাটা পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানে অনেক জ্যামও লাগছে, অনেক পেরোতে সময় লাগছে। এই জায়গাটার কথাই বলছিলাম, তোমরা যেখানেই যাও northbengal এ এই জায়গাটা তোমাদের পেরোতে হবে এবং এই জায়গাটাতে অনেক কাজ টাজ চলছে বলে ধুলোবালি উঠছে এবং অনেক জ্যামও লাগছে এবং পেরোতেও অনেক সময় লাগছে। যাই হোক, দেখো এই যে নদীর অসাধারণ রূপ দেখতে দেখতে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে এগিয়ে চললাম। এবং এই যে তিস্তা ব্রিজ পেরোনো মানেই most probably half of the route আমরা চলেই এসেছি, আর খানিকটা রাস্তা হয়তো বাকি আছে, সেটুকু ক্রস করলেই আমরা শিলিগুড়ি পৌঁছে যাব। বাট শিলিগুড়িতেও ঢোকার মুখে কাজ চলছে, সেখানেও অনেক জ্যাম লাগছে, প্রচুর জ্যাম লাগছে। ওখানে ব্রিজ রয়েছে, ওখানে আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা জ্যামেই কেটে গেছে। তার জন্য আমাদের লাঞ্চ করতেও অনেক দেরি হয়েছিল, প্রচুর প্রচুরক্ষণ আমরা গাড়িতে এসি চালিয়েই বসেছিলাম, এত গরম করছিল যেহেতু নিচে নেমেছি পাহাড় থেকে, আর এত জ্যাম হচ্ছিলো। এই যে দেখো ঘরগুলো কতটা নিচে ধসে নেমে গেছে, দেখেছো? হাড়পা বানের জন্য একদম নিচে ধসে গেছে একদম। আর দেখো জলের সাথে কাদার সাথে একদম মিশে গেছে, এগুলো অনেক উঁচুতে ছিল, সব হাড়পা বানের জন্য এরকম ধসে গেছে বাড়ি ঘরগুলো। এগুলো অনেক রেস্টুরেন্ট, বাড়ি ঘরের সাথে সাথে রেস্টুরেন্ট গড়ে উঠেছে, কিন্তু এইরকমভাবে ধসে গেছে হাড়পা বানের জন্য। তারপরে দেখছি এগুলো আর কিছু করেনি, হয়তো ভবিষ্যতে এগুলো আরও রিমডেলিং করবার চেষ্টা করবে ওরা।
এরপরেই আমরা সেই বিখ্যাত করোনেশন ব্রিজ পেরোলাম এবং তারপরে আমাদের ইচ্ছা ছিল সেবক কালীবাড়িতে দাঁড়াবার, কিন্তু সেবক কালীবাড়িতে এত বড় গাড়ি দাঁড়ান করানো যাবে না, তার জন্য দাঁড়াতে পারিনি। এরপরে দেখো এটা হচ্ছে শিলিগুড়িতে আমরা পাহাড় থেকে সমতলে নেমে গিয়ে শিলিগুড়িতে এন্টার করছি, তখন এই রাস্তাটা তোমরা পাবে। দুদিকে অসম্ভব সুন্দর ফুলের গাছ এবং তার মাঝখান দিয়ে যাচ্ছ, অসম্ভব সুন্দর লাগবে দেখতে। এরপরে আমরা শিলিগুড়িতে এসে একটা লজে চেক ইন করি এবং সেখানে লাঞ্চ সারি। লাঞ্চে আমরা একটা চিকেন থালি নিয়েছিলাম, এই 200 টাকা মতন নিয়েছিল। একটা ভেজ দিয়েছিল, ফুলকপির তরকারি, আলু ভাজা, স্যালাড, চিকেন, ডাল, পাঁপড়, ভাত। বাস এটা খেয়ে আমরা একটু রেস্ট নিই, তারপরে বেরিয়ে যাই হংকং মার্কেট। কালকে দেখা হচ্ছে হংকং মার্কেটের ব্লগের সাথে। টাটা।